Hello friends, good morning. সকাল সকাল হয়ে গেলো জ্যান্ত জ্যান্ত মাছের যাত্রা। আর এগুলো হলো আমাদের বাড়ির পুকুরের মাছ, আজকে জাল ফেলেছিল, তো মাছগুলো এখনও জ্যান্ত আছে। ভাবলাম কিছুক্ষণ জলের মধ্যে রেখে দিই, তাহলে তো বেঁচে থাকবে, সে কারণে জলের মধ্যে রেখে দিয়েছি। কিন্তু মাছের তুলনায় জায়গাটা ছোট হয়ে গেছে, সেই কারণে ওরা ঠিক লাফালাফি করতে পারছে না, তো ওলট পালট করে দিচ্ছি। আর আজকে তো রান্না বান্না নেই, কারণ আজকে আছে নেমন্তন্ন বাড়ি। আমি রেডি হয়ে গেছি আর বৌদিও রেডি হয়ে গেছে। আমরা এখন টোটো করে চলে যাব সবাই মিলে। সবাই মিলে মানে আমি, বৌদি, মা আর মেয়ে যাচ্ছি। তো চলুন অনুষ্ঠান বাড়ি গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তো অনুষ্ঠান বাড়ি আমরা পৌঁছে গেলাম। আর এসে এই যে ভাসুর পো ভাগ্নি সবার সাথে দেখালে, এটা হলো ভাসুরজি, ভাসুর পোর বউ, আর এটা হলো আমার ছোটো ননদ। আর ওই যে ভাগ্নিরা সবাই এসেছে, শুধুমাত্র বড় ভাগ্নি আসতে পারেনি। আর এই অনুষ্ঠান বাড়ি আসা মানেই তো সবার সাথে দেখা হওয়া, গল্প হওয়া। আর এটা হলো আমাদের মেন হিরোইন আজকে, যার জন্য আমরা সবাই একসাথে হতে পেরেছি। এইদিকে সবাই মিলে এখন ফটো শ্যুট চলছে। আর এই ভাসুরজি অনেক দূর থেকে এসেছে, চেন্নাই, তো ভাবলাম ওর সাথেও দেখা হবে, সেই কারণেই আসা। আর সব শেষে অনুষ্ঠান বাড়ির মেন অ্যাট্রাকশান খাওয়া দাওয়া, তো বসে পড়েছি লাঞ্চ টেবিলে। এই হলো মেনু কার্ড। আর আমাদের এই ছোট্ট সোনাটার নাম হলো আনবি, যার আজকে অন্নপ্রাশন্ন। তো প্রথমে প্লেটে পড়ে গেছে স্যালাড, তারপরে চলে আসলো পনির টিক্কা, কুলচা, ডাল মাখানি, তারপরে প্লেন ভাত, ডাল, আলুর চিপস, দই পটল, ঝিঙে আলু পোস্ত, আর সবশেষে চাটনি, পাঁপড়, দই, সাথে আছে কালাকান্দ, রাজভোগ আর আইসক্রিম। ব্যাস, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আবার বসে গেছি আড্ডা দেওয়ার জন্য সবাই মিলে। তো এগুলো হচ্ছে আমার সব ভাসুরজি, ভাসুরপোর বউরা আছে, বোন আছে, এটা হলো নাতি। এখন এই আড্ডা চলছে। তো কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপরে তো যে যার বাড়ি চলে যাব। তবে আমরা বাড়ি যাওয়ার আগে দিদির বাড়িতে দেখা করে তারপরে যাব, কারণ এখান থেকে দিদির বাড়ি খুব সামনেই। আর যেহেতু আমাদের ছুটিটা কম, সে কারণেই ভাবলাম দিদির সাথে দেখা করে নিয়ে আজকেই, কালকে আর দেখা করার সময় হবে না। আর এখানে মাসির বাড়ি, মামা বাড়ি সবই আছে, কিন্তু সবার বাড়ি যাওয়া সম্ভব হবে না এই কম সময়ের মধ্যেই। দেখা যাক কার কার বাড়ি যাওয়া হয়। আর এই অল্প সময়ের জন্য এসেও খুব এনজয় করলাম আজকের এই ছোট্ট দিনটা। তো আড্ডাও ভালোই জমে গেছে। আর এই আড্ডা ছেড়ে যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু তাহলেও যেতে হবে। তো এবার যাওয়ার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এই যে পুচকেটা আমাদের ঘুম থেকে উঠেছে, ওই জন্য মুডটা এখনও ফ্রেশ নেই, হাসি হাসি মুখ নেই।
এই গরমের মধ্যে দিদির বাড়ি আসার সাথে সাথে বঞ্জি বানিয়ে দিল ঠান্ডা ঠান্ডা লস্যি। তো এখন বসে গেছি লস্যি নিয়ে, লস্যি টস্যি খেয়ে একটুখানি সময় কাটিয়ে নিচ্ছি, কারণ এবারে আমাদের ছুটিটা অনেকটাই কম। আজকেই চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে যাওয়া হলো না বলে একদিন ছুটিটা বেড়েছে, কালকেই চলে যেতে হবে। সেই জন্য মনটাও খারাপ, অন্যান্য বারে তো বেশি থাকা হয়। আর এইসব দিদিদের গাছ থেকে তুলে নিয়ে এখন এই ফটো তোলা হচ্ছিলো। তো যাই হোক, এবার বাড়ি চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। বাড়ি যাওয়ার আগে প্রথমে মাসির বাড়ি যাব, তারপরে বাড়ি যাব, কারণ মাসির বাড়িতেও একটা খুদে সদস্য এসেছে। তো তাকে তো সেই যখন বয়স ছিল সাত আট দিনের তখনই দেখা হয়েছে, তখন তো কোলে নিতে পারিনি। তো ভাবলাম এখন তো বড় হয়ে গেছে, যাই একটুখানি কোলে টোলে নিই। তো ও তো ঘুমে একেবারে কাদা, এখানে সবাই আড্ডা দিচ্ছে। তো ওকে তোলার অনেক চেষ্টা করা হচ্ছে, কিন্তু এত ঘুমোচ্ছে যে ও কিছুতেই চোখ খুলে তাকাতে পারছে না। ও সে ঢুলে ঢুলে পড়ে যাচ্ছে একদম ঘুমের চোটে। তো খারাপও লাগছে, কিন্তু ভাবছি এত দূর থেকে এসেছি, একটু যদি না জাগে তাহলেও কেমন হয়। সে কারণে মাসি ওকে অনেক তোলার চেষ্টা করছে, আর ও সে বড় বড় হাই তুলেই যাচ্ছে ঘুমের জন্য। আর এই গল্প করতে করতে অনেকটাই রাত হয়ে গেল, সে কারণে মামা বাড়ি আজকে আর যাওয়া হলো না। মামার সাথে এখানেই দেখা করে নেবো। আর আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye, good night.